সিরাত্বাল মুছতা ক্বীম মানে হইল সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার একমাত্র উপায়, যাহার কারণে তিনি খোদ এরশাদ ফরমায়া ইহদিনা সিরাত্বাল মুছতা ক্বীম। এবং উক্ত পবিত্র শব্দকে সেই মহান নবী পাক সালাতুসাল্লাম তরিকা নামে তিনি এরশাদ ফরমায়। কাজেই উক্ত তরিকার যে মেন হিসাব, সেই তরিকা তো মানব দেহর এই দিল থেকে শুরু হয়েছে, বা তরিকাপন্থী ব্যক্তি তাহাকেই বলে যে ব্যক্তির জিকিরি কলব চালু হয়ে গেছে, যাহার দিল সর্বসময় ইয়ে ইসমে আজম জিকির করে, এই ব্যক্তিকে জাকির জাকির বলা হয়। অর্থাৎ যাহার জিকিরি কলব চালু হয়েছে সেই ব্যক্তি জাকির হিসাবে গণ্য হয়ে। তা যখন সে জাকির হিসাবে গণ্য হয়ে যায় তখন ওই ব্যক্তিকে তরিকাপন্থী ব্যক্তি বলে বা তরিকার জগতের ব্যক্তি বলা হয়। তরিকায় দাখিল হওয়ার জন্যে সর্বপ্রথম কাজ হইল জিকিরি কলব হাসিল করা। জিকিরি কলব যদি হাসিল না হয় তাহলে তরিকার মধ্যে কোনো মতে দাখিল হওয়া বা তরিকাপন্থী হিসাবে দাবি করা মোটেও সম্ভব না। যেমন সূরায়ে হুজরাতের মধ্যে সেই মহান আল্লাহ পাক পরিষ্কার ফরমায়া যে তাহারা এখনো ইমানদার হয় নাই বা মমিনও হয় নাই, তাহারা তো কেবল ইসলামের আনুগত্য স্বীকার করিয়াছে। ঠিক তদ্রূপ অনুযায়ী যতক্ষণ পর্যন্ত জিকির কলব চালু না হবে ততক্ষণ পর্যন্ত কোনো তরিকাপন্থী হিসাবে গণ্য হওয়া যাবে না। তরিকাপন্থী বা তরিকার জগতের ভিতরে দাখিল হওয়ার জন্য জিকিরি কলব চালু হওয়ার খুব দরকার আছে। যতক্ষণ পর্যন্ত জিকিরি কলব চালু না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তরিকাপন্থী মোটেও নহে। কারণ ये পরিষ্কার সূরা রাদের মধ্যে আল্লাহ পাক খোদ ফরমায় না, क्या ফরমায় যে আমি ওই ব্যক্তিকে ইমানদার হিসাবে মানি যাহার দিল কিংবা কলব জিকির করে।
সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে পরিষ্কার বলে দিয়েছে না উনি, যে ইমানদার আমি তাহাকে মানি যাহার দিল কিংবা কলব জিকির করে। ইয়ে জবানি এলেম দ্বারাই, এলেম সম্পর্কে তো এখানে পরিষ্কার বোঝা যায় যে আমরা যারা জবানি ইবাদত করতেছি, মুখ জবানি, এই জবানি ইবাদতে আমরা ইমানদার হিসাবে দাবি করার জন্য কোনো মতে সক্ষম নয়। কোরআন তার সাবিত দিচ্ছে, ইয়া কথা আমার কথা না। কারণ সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে উনি পরিষ্কার খুলে খুলে বলিতেছে বিজিক্রিল্লাহি, ওই ওখানে লেখা আছে দেখবেন আপনারা, বিজিক্রিল্লাহি, ওখানে লেখা রয়েছে বিজিক্রিল্লাহি তাতমা ইন্নুল কুলুব। ये बिजिक्रिल्लाही क्या चीज होता है? ইন্নুল কুলুব মতলব ये মুখ জবান ছাড়া ये দিল যখন জিকির করবে তাকে বিকল্প জিকির বলা হয়। কারণ মুখ জবানের যে ইবাদতের সঙ্গে শয়তানের সম্পর্ক রয়েছে, এই দিল কিংবা কলবি ইবাদতের সঙ্গে শয়তানের কোনো সম্পর্ক নেই। এই মানব দেহর কলবি ইবাদত জিব্রাইল ফেরেশতার পর্যন্ত চেক করার ক্ষমতা নেই, শয়তান তো বহু দূরের কথা, শয়তান তো বহু দূরের কথা, জিব্রাইল ফেরেশতারও এই কলবি ইবাদত চেক করার ক্ষমতা নেই। যে কারণে এই কলবি ইবাদতের এত মূল্য বেশি, এবং এই কলবি রাস্তা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা, যে রাস্তার মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছে নিয়ে যায়, এবং ওই রাস্তায় শয়তান বসে দিচ্ছে। সূরা আরাফের মধ্যে পরিষ্কার লেখা আছে দেখতে, যে ও সিরাতাল মুস্তাকিমের রাস্তা ফান পেতে বসে আছে। সিরাতাল মুস্তাকিমের রাস্তায় শয়তান ফান পেতে বসে রয়েছে। এখন ওই ফানকে ফান থেকে উদ্ধার হওয়ার জন্য কামেল মুর্শিদ দরকার, কারণ কামেল মুর্শিদ ছাড়া ওই ফানের থেকে কেউ উদ্ধার হতে পারে না। কারণ পরিষ্কারভাবে যদি কোনো লোক নিজের দেশেতে আউট অফ দেশে আউট অফ কান্ট্রি যাওয়ার ইচ্ছা করে, তা বিনা পাসপোর্টে যাওয়ার সাথে সাথে কাস্টমে ধরিয়ে দেওয়ার বন্ধ করে দিতে। ঠিক তদ্রূপ অনুযায়ী বিনা মুর্শিদ ছাড়া ওই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় কেউ যদি চলা শুরু করে, শয়তান তার এক মিনিটের মধ্যে ধরিয়ে নিয়ে কাস্টাডিতে রেখে দেয়। ইয়ে তো সাধারণ কথা, এটা প্রত্যেক মানুষ বোঝে না।
এই জন্য সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে হলে সর্বপ্রথমে দরকার কামেল মুর্শিদ, এরপরে দরকার হচ্ছে নিজের মেহনত। নিজের মেহনতের মাধ্যমে মোরাকাবা, মুশাহেদা এবং মহা কঠিন আধ্যাত্মিক সাধনার মাধ্যমে প্রথমে তাজকিয়া নফস করতে হবে, ফের তাসফিয়া কলব হবে, ফের হক্কুল ইয়াকিন, ফের কাশফি ইমান সৃষ্টি হবে। কাশফি ইমান সৃষ্টি হওয়ার পরে ওই ইমানের মাধ্যমে তাজাল্লি রুহু সৃষ্টি হয়ে যায়। তো কাশফি ইমানের পরে যখন তাজাল্লি রুহু সৃষ্টি হয়ে গেল, তখন ওই রুহুর সামনে আর শয়তান বাধা সৃষ্টি করতে পারে না। তখন ওর এই ফান ওই রুহুর জালালিতে, মানে নূরের জালোয়ায় ও ফান জ্বলে যায় না। কথা বোঝা গেছে? এই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের মেন কাহিনী। এই সিরাতাল মুস্তাকিম ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ দিদার পর্যন্ত পৌঁছতে পারেনি। এবং এই কারণে বলা হয়েছে যে সিরাতাল মুস্তাকিম মানে হইল সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার উপায়। আর দিদারে এলাহি হাসিল করার একমাত্র উপায় হইল সিরাতাল মুস্তাকিম। এছাড়া অন্য রাস্তায় তারে কেউ হাসিল তো দূরের কথা, তার কোনো সন্ধানই পাবে না কোনো সময়ের জন্য। তাই যদি পাইতো সিরাতাল মুস্তাকিমের রাস্তা ছাড়া, তো বহু নবীরা তো মানে তাহার বহুত লাডলা ছিলেন, কিন্তু তাদের দিদার হইল না কে? হজরতে মুসা আলাইহিস সালাতু সালাম হইতে শুরু করিয়া বহুত নবী তো তার ওনার বহুত পেয়ারা নবী ছিলেন। হজরতে ঈসা আলাইহিস সালাতু সালাম তো কোনো মতলব এর উনি মাটির মাটি দিয়ে পাখি বানাইয়ে ওই পাখিতে ফু দিতেন তো ও উড়ে যেতেন। তো যার মধ্যে এত পাওয়ার ছিল, যিনি এরকম ধরনের কিমিয়া শক্তি অর্জন করেছে, তারপরও উনি কিন্তু সেই মহান আল্লাহ পাকের দিদার পর্যন্ত পৌঁছতে পারে। এরপরে উনি একদিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আমি আপনার দেখতে চাচ্ছি। তো উনি বললেন যে তুমি মুসার হিস্টোরি দেখুনি, মুসার হিস্টোরি তোমার জানা আছে কি? তো হ্যাঁ, ও তো দেখলাম, ফের আপনার দিদারের তো আমার খুব দরকার। তো বললো আমার দিদার লাভ করতে গেলে আমার হাবিবের উম্মত হইতে হবে। তখন উনি বললো যে তুমি তোমার এই নবুয়ত ফবুয়ত এইসব সামলাও, এইসব আমার দরকার না, আমার দরকার আছে তোমার দিদার, এই জন্যই সেই ব্যবস্থা করো। বলেছে ঠিক আছে তাই করা হবে। তাই দে ওনাকে উপরে উঠাই নেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত তাহার উম্মত না হবে ততক্ষণ পর্যন্ত দিদার হবে। অবশ্য তিনি কই ছোট মোটো নবী না, একজন মুরসালিন নবী। পাঁচজন মুরসালিনের মধ্যে উনি একজন, চতুর্থ নম্বর মুরসালিন। তো দিদারে এলাহি এত সোজা জিনিস কি না এত সহজ জিনিস? এই দিদারে এলাহি আর সিরাতাল মুস্তাকিমের চ্যাপ্টারে দাঁড়িয়ে কথা বলা লোক খুব কম আছে। এই চ্যাপ্টারে কথা বলতে গেলে হিম্মত লাগবে, এই চ্যাপ্টারে কথা বলতে গেলে রুহানি শক্তির দরকার আছে। তা না হলে কোনো ব্যক্তি এই চ্যাপ্টারে কথা বলতে পারবে না, বা এই চ্যাপ্টারে চ্যাপ্টার সম্পর্কে কোনো সাবজেক্ট মানুষের বুঝাতে পারবে না। দিদারে এলাহি ছোট মোটো ব্যাপার না, আর দিদারে এলাহির মূল বস্তু আছে সিরাতাল মুস্তাকিম, এবং সিরাতাল মুস্তাকিম মানে হইল দিদারে এলাহি, যে কারণে আমি আজকে বলেছি কথা। সিরাতাল মুস্তাকিমের মধ্যে যদি কোনো লোক ঠিকভাবে চলতে পারে আর তার জিকিরি কলব হাসিল হলি, যে কোনো কায়দায় যদি সে জিকিরি কলব হাসিল করতে পারে, দিদার এলাহি তার একদিন হবেই হবে, এর কোনো মত দিদার এলাহি অবশ্য হাসিল হবে। ইয়ে দিদার এলাহির চ্যাপ্টার সম্পর্কে বহুত বিশাল ব্যাপার। এই চ্যাপ্টারে কথা বলা যে কোনো লোকের কাজ না। আমরা তো দুনিয়ায় বহুত আলোচনা শুনতেছি, বহু কিছু জানতেছি, এলমি আলোচনা তো বহু কিছু আছে, কিন্তু সিরাতাল মুস্তাকিমের মূল গূঢ় তত্ত্ব সম্পর্কে কথা বলা লোক আমি তো আজ পর্যন্ত কই দেখলাম না। তো যাই হোক, সিরাতাল মুস্তাকিমের রুহানি আলোচনা আজ এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্য বিষয়ে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা অবশ্যই করা হইবে। সিরাতাল মুস্তাকিমের হাকিকতকে সাধারণ মানব গোষ্ঠীর উপলব্ধির জন্য যদি মুর্শিদ দয়া ফরমায়।